Audio Jungle. Audio Jungle.
সকাল বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিওর সঙ্গে। তো এখন 9টা বেজেছে। সকালের কিছু কাজকর্ম থাকে, সেটা কমপ্লিট করে চলে এলাম। যেহেতু আজকে রবিবার, সকালে টিফিন করব, ওই জন্য কুমড়ো আলুর তরকারি কেটে নিয়েছি, কড়াই চাপিয়ে দিয়েছি। তো চলো করে নিই, পরে আবার আসবো। কড়াই চাপিয়ে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যে কুমড়ো আলুর তরকারিটা করে নিচ্ছি। সকালবেলা লুচির সঙ্গে এই তরকারিটা পুরো দোকানে যে লুচি তরকারি সেই রকম টাইপের হয়, ভালো লাগে খেতে। আমি এরকম করেই করে থাকি। আর কোনো কিছু মশলা না, শুধুমাত্র ফোড়ন, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন এই দিয়েই করবো, নুন হলুদ ব্যাস। কেউ যদি মিষ্টি খাও দিতে পারো, তো মিষ্টিটা আমি খাই না। তো দিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে সবজিটাকে, খুব ভালো করে ভেজে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে ঢাকা চাপা দিয়ে হতে দেবো। তারপর একটু ঝোল ঝোল থাকতে নামিয়ে দেবো, যেহেতু আলুতে একটু ঝোল টেনে যায়। বেশ নামিয়ে ঠান্ডা হলে তারপর লুচির সঙ্গে বা পরোটার সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। এই যে আমার হয়ে গেছে, একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি আর একটু ফুটতে দেবো, তারপর হয়ে গেলে নামিয়ে নেব। তার ফাঁকে এই ফাঁকে একটু চা খেয়ে নিচ্ছি, যেহেতু সকালের টিফিনও করার জন্য তরকারি, দুপুরেরটাও একবারে করে নিচ্ছি। এদিকে ময়দাটা মেখে গোলা করে নিয়েছি, এবার লুচি ভাজবো। গরম গরম লুচি তরকারি তো বেশ লাগে, আমার তো দারুণ লাগে লুচি পরোটা, ঠান্ডা আমার একদম ভালো লাগে না। তারপর ওদের দুজনকে দিয়ে তবে আমি ছেলের পাতে আমি নিয়ে নেব। তো গরম গরম ফুলকো লুচি কারা কারা খেতে পছন্দ করো, আমার তো বেশ লাগে। তো আমি একটু কড়া ভাজাই খাই, লুচিটা একটু কড়া ভাজা হলে বেশি ভালো লাগে। তারপর এই এক এক করে করে নেব, করবো আর ওদেরকে দিতে থাকবো। তারপর এইদিকে আমার দুপুরের জন্য রান্নার জোগাড় করাও হয়ে গেছে, বেশিরভাগ রান্নাটা হয়েও গেছে। আজকে একদম বিশেষ কিছু ঝামেলার রান্না করছি না, হালকার মধ্যেই করব। তারপর এদিকে লুচি করা হয়ে গেল, ওদেরকে দিয়ে দেবো, ছেলে আর বরকে দিয়ে দেবো, ওরা খেতে থাকবে। তারপর পরে আমি আমারটা নেব, যেহেতু বরের আবার টিফিনও নিয়ে যাবে এটা, এখন সকালবেলা এটা খেলো, আবার টিফিনও এটাই নিয়ে যাবে। তো এই ছিল আমার আজকে সকালের জলখাবারে। তো কেমন লাগলো কমেন্ট করে বলুন। শুভ দুপুর বন্ধুরা, আজকে দুপুরের আয়োজন আমি কি কি রান্না করব তো সেটাই তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। আজকে এত প্রচণ্ড গরম, বিশেষ কিছু রান্নার ঝামেলা করব না, অল্পর মধ্যেই করছি। তো পটল ভাজা কেটে নিয়েছি, পটল ভাজা, আর এখানে উচ্ছে আলু ভাজা, আর ডাল বানিয়েছি, মুসুর ডাল, আর হয়ে গেছে এগুলো। আর আজকে চিকেনটা করব, একদম হালকা পাতলা ঝোল মতন করব, বেশি মশলা দিয়ে না, একদম কম মশলা দিয়ে। মাংসটাকে দই মাখিয়ে রেখেছি, দই একটু লেবুর রস, যেহেতু ছেলের শরীরটা খারাপ ছিল, এখন যদিও ভালো আছে, তো মাংস তো খাওয়াটা ঠিক না, কিন্তু মাছ খায় না, একদম মাছ খেতে চায় না। এবার ভাবলাম যে মাছ খেতে চায় না, মাছ আনলে মাছ একদম খাবে না, সেই জন্য ভাবলাম চিকেনটা নিয়ে এসে একদম গোলমরিচের গুঁড়ো দিয়ে হালকা পাতলা ঝোল মতন করি। তো ওই রকমই করেছি, মশলা কম দিয়ে, রিচ করিনি একদম। তো ওর কথা ভেবেই করেছি, ওই রকমই করলাম আজকে। আর সকালের টিফিন তো হয়েই গেছে। তারপর মশলাটাকে সুন্দর করে কষা হয়ে গেছে। আগে তো তেল দিয়ে আলুটা আগে ভেজে রেখে তুলে রেখেছি। তার মধ্যে আবার গরম মশলা ফোড়ন দিয়ে অল্প মাংসের পরিমাণ অনুযায়ী, এখানে 600 গ্রাম মাংস আছে, কারণ মাংসটা চিকেন, ও চিকেন খেতে পছন্দ করে, মাটন খায় না একদম, সেই জন্য চিকেনটাই নিয়ে এসেছি আজকে। কম করেই এনেছি, বেশি করে আনিনি এই কারণেই, কারণ থাকলেই দিয়ে খেতে চাইবে আর দিতেও হবে একটু বেশি করে, সেই জন্য কম থাকলে বললে শুনবে, সেই জন্য কমই এনেছি। তা এই যে মশলাটা কষা হয়ে গেছে, পেঁয়াজ টমেটো এগুলো সমস্ত কিছু দিয়ে মশলাটা কষে নিয়েছি। আদা রসুন সব কিছুই অল্প অল্প দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, কোনো শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি, একটু জাস্ট কালারের জন্য দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইভাবে কষে নিয়ে এইবার আলুটা তো ভেজে তুলে রেখেছি আগে। এইবার আলুটাকে দিয়ে পরিমাণ মতন জল দিয়ে ঝোল দিয়ে দেবো। আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি এখানে আমি বেশ খানিকটা, মানে পরিমাণ অনুযায়ী, খুব ঝাল আবার ও খেতে পারে না। নুনটা আগে দিয়েছিলাম না কষানোর সময়, যে এখন দিলাম, এই যে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস আর কিচ্ছু দেইনি। শুধু নামানোর আগে অল্প একটু গরম মশলা দিয়েছি, না কোনো আর কোনো চিকেন মশলা বা কিছুই দেইনি। তো এইভাবেই আমি করলাম আজকে চিকেনের পাতলা ঝোল। তার মধ্যে গরমটাও প্রচণ্ড পড়েছে। দুদিন বেশ বৃষ্টি হয়েছিল, বেশ ভালো ওয়েদারটা ছিল। ষষ্ঠীর ঠিক আগে থেকে আবার সেই গরমটা পড়েছে, প্রচণ্ড পরিমাণে গরম। রান্নাঘরে তো বেশিক্ষণ থাকাও যায় না, কিন্তু রান্না তো আমাদের করতেই হবে, কিছু করার নেই। এবার যতটা পারি তাড়াতাড়ি করার চেষ্টা করি, কিন্তু তাড়াতাড়ি তো আর হয় না, রান্নাঘরে গেলে রান্না তো করতেই হয়, কম কম করেও হয়ে যায় রান্না। তো এই যে ঝোলটা দিয়ে এবার গ্যাসেরটাকে বাড়িয়ে ফুটতে দেবো, যেহেতু আলুটা অনেকটা ভালো করে ভাজা হয়ে গেছে। এই যে এইরকম হয়েছে, আরেকটু টানিয়ে নেব, যদিও মাংসও গলে গেছে, আলুও গলে গেছে, সব কিছু হয়ে গেছে, একদম স্টু মতন হয়েছে আজকে, একদম এরকমভাবেই বানিয়েছি। তো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবে। চলো এখন।